নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করব আপনারা খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আমার বার্থডের ইভিনিংয়ের ভিডিও। এর আগে কিন্তু বার্থডে দিন সকালবেলা আমি কি কি করেছি, খাওয়া দাওয়া কী করেছিলাম, সবই আমার ইউটিউবে আপলোড আছে। আপনারা লং অ্যান্ড শর্টস যে কোনো ভিডিওতে দেখে নিতে পারেন। আমি লং ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, you can definitely check it out. তো যেহেতু আমার বার্থডেটা এবারে ফ্রাইডে পড়েছিল, আর ফ্রাইডে দিনকে আমাদের ফুল ফ্যামিলি স্ট্রিক্টলিভাবে নিরামিষ খায়, সেই জন্য এবারে কেকটাও কিন্তু আমার মামা এগলেস এনেছিল। আর সত্যি বলতে এই প্রথমবারই আমি এগলেস কেক ট্রাই করলাম। আর যারা যারা কেকের মধ্যে ডিম আছে বলে খান না, তারা কিন্তু ডেফিনেটলি এগলেস কেক কিন্তু অর্ডার দিয়ে অনায়াসে খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়, আর এই যে ক্রিমি ব্যাপারটাও ভীষণ ভালো ছিল। আমার যেহেতু ইয়েলো কালারটা ভীষণ পছন্দের, সেই জন্য মামা বলছিল তোর জন্য এই ইয়েলো ইয়েলো কালারের ওপরই নিয়েছিলাম। এটা ছিল আমার twenty fourth birthday, also unmarried কালের birthday বলতে পারেন, কারণ এবছরই তো ডিসেম্বর মাসে বিয়ে হয়ে যাচ্ছে, তো নেক্সট ইয়ার প্রিয়মের সাথে থাকবো। তো আমি এখানে এত ঢং করছিলাম, কারণ একটু ফটো তুলছিলাম। আমি ভীষণ ঢং করি, কি বলবো, মানে পরে লিটারেলি ফটো ফটোগুলো দেখার পর দেখি যে আমি কতটা পরিমাণে ঢং ন্যাকামো করতে পারি। যাই হোক, আর এই জামাটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এটা কিন্তু শর্টস অ্যান্ড লিঙ্ক দুটোই শর্টসে রয়েছে, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন। এটা আমার বাপি আমাকে দিয়েছে। কেক কাটিং করছি, আর কেক কাটিং করে সবার আগে কিন্তু মাকে খাওয়াবো। আর আমার মামাও এসছে, মামা চলে যাবে একটু পরে। তখন এখন কেক কাটিংটা করছিলাম প্রায় সাড়ে নটার সময়, কারণ প্রিয়মের জন্য একটু ওয়েট করছিলাম, বাট ও এতটা ব্যস্ত রয়েছে আর ওখানে নেটওয়ার্কের কালেকশ কানেকশানও খুব একটা ভালো নয়, তো সেই জন্য ভিডিও কল করতে পারছিলাম না। মাকে বলছিলাম, মা বলে না তুই আগে খা। আমি বললাম না ধরো তুমি আগে খাও, তারপরে আমি খাবো। তো লিটারেলি মাকে জোর করে খাওয়ালাম, খেতে চাইছে না। তারপরে মামাকে খাওয়ালাম। মামা ওপর থেকে বলছে হ্যাঁ রে তুই কেকটা খাওয়াচ্ছিস, তাহলে আমার ফটোটা কে তুলবে? আমি ওই জন্য এত হেসে ফেলেছিলাম। আমি বলছি, ঠিক আছে তুমি বন্ধ করো, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তো তখন বোন বললো দে আমি ভিডিও করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার মামা। আমার মামা ভীষণ আমার বন্ধুর মতন, মামা কম আমাদের বন্ধু বেশি। আর মামাকে আমরা কিন্তু খুব একটা মামা বলে ডাকি না, মামাকে আমরা কেকে বলে ডাকি। তো আমার বোন আমি দুজনেই কেকে বলে ডাকি। আর আমার বোন প্রথম দিন থেকেই বলে এসেছে যে তোকে আমি কিছু দিতে পারবো না, দিতে পারবো না। তো ঠিক আছে, এক বছর নয় দিতে পারবে না, আর তুই আমার চেয়ে অনেক ছোটো, সেই জন্য হচ্ছে তোর কাছ থেকে আমি কেন এগুলো মানে চাইবো। তো ও লিটারেলি আমাকে সারপ্রাইজ দিয়েছে, কত কিছু দিয়েছে আপনাদের দেখাচ্ছি দেখুন। মা মানে ও হুট করে এসে জিনিসপত্রগুলো আমাকে হাতে দিচ্ছে। আমার মামা, মা, বাবা সবাই ছিল, মানে চমকে গেছি পুরো। তো এরকম বোন মানে সবার থাকা উচিত, এত সুইট, এত এ। আমার ম্যাক্সিমাম ভিডিওতেই আমার বোন থাকে। যারা আমার ভিডিও ডেলি ফলো করেন তারা অবশ্যই জানবেন, আমার বোনকে দেখেছেন। তো মা এবার নিচে চলে যাচ্ছিলো, কারণ বাবা তো এই যে খবর দেখছিল, বাবা এসছিলো, বাবা খুব একটা ভিডিওতে আসতে চায় না, তো বাবা খবর দেখতে চলে গেছে। আর এই হচ্ছে আমার বোন, ফ্লিপকার্টের বাক্স কোত্থেকে একটা নিয়ে এসছে, নিয়ে এসে এর মধ্যে কারি জিনিস দিয়েছে, কি কি দিয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি বলি তুই কি মাথা খারাপ হয়ে গেছে তোর, এত টাকা খরচা করার কোনো মানে আছে বলুন? ক্লাস এইটে পড়ে, আর আমার এই ফেভারিট মিষ্টিটাও কিনে নিয়ে এসছে। আমি রসমালাই খেতে এত পছন্দ করি, ও ওটা কিনে নিয়ে এসছে। চকলেট এনেছে, কিটক্যাট এনেছে, তারপর হচ্ছে তোমার আইসক্রিম এনেছে, কত কিছু এনেছে। আমি বলছি কী রে কত টাকা খরচা করলি? সে বলছেই না, বলে যা হ্যাঁ আমার, আমি কি দিদিকে সারপ্রাইজ দিতে পারি না, মানে কত কথাবার্তা। দেখুন লিটারেলি কত জিনিসপত্র এনেছে। আর সত্যি কথা বলতে আমি এই ধরনের জিনিসপত্র ভীষণ খেতে পছন্দ করি। ও ঠিক বেছে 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 জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসছে। তারপর আমি বললাম যে আইসক্রিমটা খেয়ে নে, তুই কর্নেটোটা খা আর আমি কাপ আইসক্রিমটা খাচ্ছি। তো ও বলছে না কর্নেটো তোর জন্য এনেছে। আমি বলছি না তুই খা, কোনো প্রবলেম নেই। তো thank you বোন, তুই ভালো থাক, সুস্থ থাক, এটাই চাইবো। তো জন্মদিনের ইভিনিংটা তো এরকমভাবেই আজকে কাটালাম। সবার দেওয়া গিফট আমার ভীষণ পছন্দ হয়েছে, স্পেশালি আমার বোনের দেওয়া গিফট। তাহলে আজকে এই পর্যন্তই ভিডিওটা এন্ড করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা।